সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লিটনের ফর্ম প্রসঙ্গে যা বললেন বিসিবি সভাপতি। টি টোয়েন্টিতে বাংলাদেশের পরবর্তী অধিনায়ক হওয়ার লড়াইয়ে লিটন এগিয়ে থাকবেন বলে জানিয়েছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। তিনি বললেন, নেতৃত্বের সামর্থ্যের সঙ্গে ব্যাটিং ফর্মের সম্পর্ক নেই। ক্রিকেটীয় মেধা, নেতৃত্বের সামর্থ্যের মতো ব্যাপারগুলোর সঙ্গে ব্যাটিং ফর্মের সম্পর্ক দেখেন না বিসিবি সভাপতি ফারুক আহমেদ। বাংলাদেশের পরবর্তী টি টোয়েন্টি অধিনায়ক হওয়ার লড়াইয়ে তাই অভিজ্ঞ এই ব্যাটসম্যানকেই এগিয়ে রাখছেন তিনি। লিটনের ফর্মহীনতা নিয়ে দুর্ভাবনার কারণও দেখছেন না বোর্ড প্রধান। গ্রেট ব্যাটসম্যানদের উদাহরণ দিয়ে তার আশা, স্টাইলিশ এই ব্যাটসম্যান ফর্মে ফিরবেন দ্রুতই। টি টোয়েন্টি অধিনায়ক হওয়ার দৌড়ে কি লিটন আছেন এমন প্রশ্নে ফারুক বলেন, টি টোয়েন্টিতে শান্ত স্বাচ্ছন্দ্য বোধ করছে না, সেই ব্যাপারে আমরা আরেকজন অধিনায়ক চিন্তা করছি। যদিও টি টোয়েন্টি এখনো বেশ দূরে আছে, আরো প্রায় ছ মাস পর মনে হয়। আমি সবসময় মনে করি যে ক্রিকেটীয় মেধা, অধিনায়কত্বের সক্ষমতার সঙ্গে ফর্মের কোনো সম্পর্ক নেই। একটা মানুষ যদি দীর্ঘদিন ফর্মে না থাকেন তাহলে এটা একটা ব্যাপার। একজন ব্যাটারের আউট অফ ফর্ম হবে, এটা খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া। আপনি যদি দেখেন বিরাট কোহলিও রান করতে পারছে না, রোহিত শর্মা যেরকম খেলোয়াড় রান করতে পারছেন না। লিটনের সেরা পার্টটা ছিল এই ট্যুরে, যেটা চিন্তা করেছিলাম আমি বা আমার বোর্ডের ওদের সঙ্গে কথা বলেছিলাম। আমি মনে করেছিলাম অনেক সময় খেলোয়াড়কে দুইভাবে সাহায্য করা যায়, যদি ওকে অধিনায়কত্ব দিয়ে বাড়তি দায়িত্ব দিয়ে রাখি তাহলে ফর্মে ফিরে আসতে পারে। ফারুক আরো বলেন, ফর্মে ফিরে না এলেও সে খুব ভালো অধিনায়কত্ব করছে, এটা একটা বিরাট গুণ। তারপরেও আমরা যখন টি টোয়েন্টি অধিনায়কের ব্যাপারে আলোচনা হবে সে নিশ্চয়ই এগিয়ে থাকবে অধিনায়ক হিসেবে। ধন্যবাদ।